নমস্কার বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি শাক নিয়ে এসেছি। তো এখানে দেখুন দু মুঠি শাক নিয়েছি আমি। তো এখানে কিন্তু শাকের কোড়াগুলো দেখতে খুব সুন্দর। তো এই শাক দিয়ে আজকে একটা দারুণ রেসিপি হবে। তো বন্ধুরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো দেখুন এখানে যে শাকগুলো আছে, তো এগুলো আমি সুন্দরভাবে কেটে নেব একটু লম্বা সাইজের। তো এই শাকগুলো কিন্তু চচ্চড়ি করব। তো অবশ্যই এই চচ্চড়িটা কিন্তু একটা মাছ দিয়ে করব, স্পেশাল মাছ দিয়ে। তো অবশ্যই এই শাকটার চচ্চড়ি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো আপনারা হয়তো অনেকেই শাক খেয়েছেন, তো এইভাবে একবার চচ্চড়ি করে দেখবেন মাছ দিয়ে, এটা কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা এই শাকটা হয়তো অনেকেই বা চেনেন, অনেকেই বা চেনেন না, কিন্তু এই শাকটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। এই শাকটার নাম হচ্ছে ঢেঁকি শাক। তো আমরা সাধারণত ঢেঁকি শাক বলি, তো জায়গা বিশেষে হয়তো বা একে অন্য নামও বলতে পারেন আপনারা। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, তো আপনারা কে কী নাম বলেন। তো এখানে দেখুন আমি এক চামচ মতো এখানে নিয়েছি সাদা সর্ষে আর লঙ্কা আর হচ্ছে লবণ দিয়ে আমি কিন্তু বেটে নেব মশলাটা। বন্ধুরা তো এখানে আমি কিন্তু কড়াই গরম করে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো যে কোনো চচ্চড়ি কিন্তু সর্ষের তেল দিয়ে করলে কিন্তু সেটা খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এখানে আমি কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ কালো জিরে। তো যে কোনো চচ্চড়িতে কিন্তু কালো জিরে দেওয়াটা কিন্তু খুবই ভালো, স্বাদের পক্ষেও ভালো, সুস্বাদু হয়, আবার কিন্তু খুব উপকারীও হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে শাকগুলো যা আছে সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো তারপর কিন্তু এখানে আমি দিয়ে দিলাম শাকগুলো কড়াইয়ের মধ্যে। তো এখন কিন্তু শাকগুলোকে ভালোভাবে এখানে আমি ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপর কিন্তু আমি যে মাছ আছে সেই মাছ দিয়ে কিন্তু আমি চচ্চড়ি করব। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। যারা পুরনো বন্ধুরা আছেন তো অবশ্যই বলবো যে এভাবেই আপনাদের ভালোবাসা দিয়ে সব সময় পাশে থাকবেন। তো আমি হয়তো দুদিন একটু ব্যস্ততার মাঝে কিন্তু আপনাদের কাছে হয়তো পৌঁছতে লেট হবে, তো কিছু মনে করবেন না, কিন্তু সময় করে আমি ঠিকই আপনাদের কাছে পৌঁছে যাব। তো অবশ্যই আপনারা কিন্তু সময় মতো চলে আসবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু বেশি আমি লবণ দিইনি, কারণ শাক সাধারণত একটু চুপসে যায়, আর যেহেতু সর্ষের সঙ্গে আমি কিছুটা লবণ দিয়েছি, তো সেই অনুযায়ী কিন্তু স্বাদ মতো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই শাকটা যে আছে, তো এই শাকটা কিন্তু ঢেকে যে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এই শাকটার কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এর যে জলগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে, আর এখানে যে সর্ষেগুলো ছিল সেগুলো আমি ভালোভাবে বেটে নিয়েছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে কিন্তু সেখানে কিন্তু আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি। তো যে কোনো মশলায় কিন্তু জল দিয়ে গুলিয়ে রেখে যদি সেটা কষানো যায় তাহলে কিন্তু সেটা খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে মশলাগুলো দেওয়ার পর কিন্তু যে বাটিতে একটু লেগেছিলো তো সেখানে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, যে কে কে এই শাক খেয়েছেন আর কে কে এই শাকের চচ্চড়ি খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার যেই আজকের যে রেসিপিটা আমি মানে তৈরি করছি এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে সেটা জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি হলুদও দিয়ে দিলাম। তো অনেকে আছেন যে বলবেন যে শাকে তো হলুদ দিতে লাগে না, কিন্তু যে কোনো চচ্চড়িতে কিন্তু হলুদ দিতে লাগে, সেটা শাকেরই হোক বা যে কোনো চচ্চড়ি হোক না কেন, হলুদ হচ্ছে কালারের জন্য। তো হলুদ শুধু কালারের জন্যই নয়, কিন্তু হলুদের একটা কিন্তু স্বাদও আছে। যদি হলুদ ছাড়াই যদি রান্না করেন তাহলে দেখবেন সেই সবজিটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো অবশ্যই বলবো যে শাকের চচ্চড়িতে কিন্তু হলুদ দেওয়াটা অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু যে মশলাগুলো যা আছে তো সেগুলো কিন্তু মোটামুটি কষানো প্রায় হয়ে গিয়েছে, এর রসটা অনেকটাই টেনে এসেছে। তো আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়ে আবারও এখানে জল দিয়ে দিব। তো বন্ধুরা, এই চচ্চড়িটা কিভাবে তৈরি হচ্ছে তো অবশ্যই সেটা দেখে কমেন্টে জানাবেন যে এই চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, নতুন বন্ধুরা যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আসার জন্য। তো বন্ধুরা অবশ্যই এইভাবে সবসময় পাশে থেকে সহযোগিতা করবেন, যেন নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন তবেই কিন্তু আমরা নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাই, আর নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতেও আমাদের ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ আর একটা রসুন। তো এই পেঁয়াজ আর রসুনটাও কিন্তু এই চচ্চড়ির মধ্যে দেওয়া হবে। তো কোন সময় আমি দেব সেটা দেখার জন্য অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা এখানে দেখুন, আমি পেঁয়াজ আর রসুনগুলো কেটে নিয়েছি, আর এখানে যে পাবদা মাছ আছে তো এই পাবদা মাছ কিন্তু আমি এই চচ্চড়িতেই দিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ পাবদা মাছ দেওয়ারও একটা সময় আছে। তো কোন সময় আমি পাবদা মাছগুলো দেবো আর কিভাবে দেবো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন, এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলও অনেকটা গরম হয়ে এসেছে। তো এখন আমি এখানে মাছগুলো ভেজে নেব। তো আমার যে কয়েকটা মাছ আছে তো সেই মাছগুলো কিন্তু এই কড়াইয়ের মধ্যেই হয়ে যাবে, কারণ এটা কড়াইটা একটু বড় সাইজের। তো আমি আলাদা আলাদা করে আর ভাজবো না, তো একসঙ্গে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কড়াইয়ের মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে মাছগুলো ভেজে তুলে নেব। তো বন্ধুরা অবশ্যই পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, কারণ এই চচ্চড়ির স্বাদটা কীভাবে দ্বিগুণ বাড়ানো যায় তো সেই প্রসেসটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা তো অনেক এই পাবদা মাছ খেয়েছেন, তো এভাবে শাক দিয়ে কখনো পাবদা মাছ খেয়েছেন কিনা তো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পাবদা মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে মোটামুটি। তো এইভাবে সমস্ত পাবদা মাছগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এখানে পাবদা মাছগুলোকে ভালোভাবে প্রায় ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি কিন্তু এই শাকের যে চচ্চড়িটা আছে সেটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে নামিয়ে নেওয়ার পর কিন্তু একটা গামলায় আমি আর একটা ওভেনের মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু গ্যাসটা কিন্তু আমার চলছেই, কারণ এখানে গামলার মধ্যে দেওয়ার পরেও কিন্তু আমি এখানে জাল করে নেব, কারণ এখানে জাল করে নেওয়ার পরেই কিন্তু এখানে মাছটা দেব, আর মাছটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজ রসুনটা দেব। তো বন্ধুরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন কিভাবে এই চচ্চড়ির স্বাদটাকে দ্বিগুণ বাড়ানো যায়। তো আমি সেই প্রসেসটাই আজকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি দেইনি, কারণ কড়াইয়ের মধ্যে দিয়ে জাল করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি চচ্চড়ির যে শাকগুলো আছে সেগুলোকে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নেওয়ার পর এখানে যে পাবদা মাছগুলো আছে তো সেগুলোকে আমি ভেজে ভেজে গরম অবস্থাতেই কিন্তু এই চচ্চড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এভাবে আপনারাও চচ্চড়ি যদি খান তো আপনারা কিন্তু গুঁড়ো মাছ দিয়েও খেতে পারেন। তো এখানে আজকে আমি পাবদা মাছ দিয়ে চচ্চড়ি করছি, কারণ গুঁড়ো মাছ দিয়েও খাওয়া হয়ে গেছে, তো আপনাদের দেখানো হয়নি। তো অবশ্যই আপনারা কমেন্টে যদি জানান তাহলে অবশ্যই এরপর গুঁড়ো মাছ দিয়েও এই চচ্চড়ির রেসিপি আমি অবশ্যই দেবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখন যে পেঁয়াজ আর রসুনটা কাটা আছে, তো পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি এখানে ভালোভাবে ভেজে নেব, আর ভেজে নেওয়ার পর কিন্তু চচ্চড়ির মধ্যে দিয়ে দিব। তো কীভাবে চচ্চড়ির মধ্যে দেবো সেটা অবশ্যই দেখে আপনারা পুরো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। শেষে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই রেসিপির পদ্ধতি আপনাদের কেমন লাগলো। এটা কিন্তু একদম অসাধারণ একটা মানে স্বাদের চচ্চড়ি হয়েছে। সাধারণত আমরা যে চচ্চড়ি খাই তার থেকে কিন্তু এটা অনেকটাই কিন্তু স্বাদে দ্বিগুণ বেশি, কারণ এখানে যে পেঁয়াজ আর যে রসুনের যে ভাজা আছে, তো এই ভাজার যে তেলটা আছে সেটা কিন্তু অসাধারণ খেতে হয়। কারণ পেঁয়াজ রসুনের যে রসুন যারা ভালোবাসেন তারা তো জানেনই পেঁয়াজ রসুনের একটা আলাদা মাত্রায় যে একটা স্বাদ, কিন্তু এটা যদি ভেজে এভাবে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। কারণ আমরা যদি এটাকে কষিয়ে নিয়ে রান্না করি তাহলে কিন্তু এই ভাজার যে ঘ্রাণ সেটা কিন্তু আর থাকে না, সেটা চলে যায়। তো আমি বলবো অবশ্যই আপনারা যদি এরকম করে চচ্চড়ির মধ্যে কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভেজে যদি পরে দিয়ে দেন তাহলে দেখবেন পেঁয়াজ আর রসুনের যে ঘ্রাণটা সেটা কিন্তু থেকে যায়, আর একটা চচ্চড়ির মধ্যে কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেয়। তাহলেও কিন্তু এই স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো অবশ্যই বলবো আপনারা তো অনেকভাবে চচ্চড়ি খেয়েছেন, তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা এই পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো এইভাবে সমস্ত ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন।